মন্ত্রণালয়ে গিয়েছে, সেখান থেকে একটা আপডেট আসার কথা, ওনারা কি জানালো, তো এই বিষয়ের তথ্য জানতে মানে জানার জন্য অধীর আগ্রহী ছিলেন। কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ব্যস্ততার কারণে গতকালকে আপনাদেরকে আপডেটটা জানাতে পারি নাই। আর গতকালকে আমি বাড়িতে আসতে আসতে প্রায় রাত্র সাড়ে বারোটা বেজেছে। হ্যাঁ, তো আমরা তিনজন মন্ত্রণালয় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম কুমিল্লা থেকে, মাসুদ ভাই বরিশাল থেকে আসছিল এবং কি বাবু ভাই কেরানীগঞ্জ থেকে আসছিল। তো মাসুদ ভাইয়েরও যেতে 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 অনেক রাত হয়েছে রাত হয়েছে আমারও রাত হয়েছে। তো এই কারণে আপনাদেরকে টোটালি আপডেটটা আপনাদেরকে দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এখন আসি আপডেটের বিষয়ে। আমরা গতকালকে বারোটার দিকে এম্বাসিতে গিয়েছি, সরি মন্ত্রণালয়ে প্রবেশ করেছিলাম। তো ওনাদের সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে। আমরা সার্বিক পরিস্থিতি ওনাদের সামনে তুলে ধরেছি। সার্বিক পরিস্থিতি বলতে ওনারা যে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছিল যে আমাদের এই কার্য, আমাদের এই আটকে থাকা আবেদনগুলো নিষ্পত্তি করার যে কার্যক্রম, সেই বিষয়ে একটা আপডেট জানানোর জন্য তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল মন্ত্রণালয়ের ওয়েবসাইট অথবা এম্বাসির ওয়েবসাইটে তারা একটা আপডেট জানাবে। তো আমরা ওনাদেরকে বললাম যে আপনারা যে বললেন যে একটা আপডেট জানাবেন, এখন সকল ভুক্তভোগীরা তো সেই আপডেটের অপেক্ষা আছে। বলেছিলেন এই সপ্তাহের মধ্যে জানাবেন, এই সপ্তাহ তো অলরেডি শেষ হতে চললো, এখনো আপনারা কোনো আপডেট জানান নাই। তো যার কারণে ভুক্তভোগীরা তো আবার ক্ষোভে ফেটে ফেটে উঠতেছে। সবাই ভাবতেছে হয়তো বা আপনারা আমাদের সাথে এইবারও কমিটমেন্ট দিয়ে কমিটমেন্টটা রাখবেন না অথবা রাখতেছেন না। তো ওনারা আমাদেরকে যেটা বললো যে তোমরা যখন গত বৃহস্পতিবার আমাদের কাছে এসেছিলাম, তোমাদের সব অভিযোগ দাবিগুলো আমাদের কাছে লিখিত আকারে দিয়ে গেছিলাম, তখন তো আমরা ওই দিনই অ্যাম্বাসিডরের সাথে মিটিং করেছি এবং কি টোটাল প্রসেসিংটা সম্পর্কে ওনাদের কাছে জানতে চেয়েছি। আর এইবার ওনারা একটু বেশি প্রাধান্য দিচ্ছে এই কারণে, যেহেতু সামনে ইটালিয়ান প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, তারাও চাচ্ছে এই বিষয়টাকে সমাধান করার জন্য, মন্ত্রণালয় থেকে চাচ্ছে। এইবারের মতো চেষ্টা মনে হয় অতীতে আর করে নাই, আমার কাছে যেটা মনে হয়েছে ওনাদের সাথে কথা বলে যে জিনিসটা মনে হয়েছে। এখন ওনারা আপডেটের বিষয়ে আমাদেরকে যেটা বলছে যে ওনারা এই টোটাল প্রসেসিংটা সম্পর্কে ওনাদেরকে বলছে এই যে আমাদের আটকে থাকা যে ডকুমেন্টগুলো আছে এটার কাজ তোমরা কিভাবে করো, টোটাল প্রসেসিংটা আমাদেরকে জানাও, ঠিক আছে, কিভাবে কিভাবে কাজ হয় ইটালিতে বা কিভাবে কাজ হয়, তোমরা বা কিভাবে কাজ হয়। তো টোটাল প্রসেসিংটা ওনারা এম্বাসি থেকে মন্ত্রণালয়কে জানাইছে এবং কি দুই থেকে তিন পৃষ্ঠার একটা ডকুমেন্ট আমাদেরকে দেখালো মন্ত্রণালয় থেকে। এই ডকুমেন্টগুলো অলরেডি এম্বাসি থেকে মন্ত্রণালয়ে পাঠিয়েছে। আরো কিছু ডকুমেন্ট আছে, এগুলো এখনো পাঠায় নাই। তো মন্ত্রণালয় অপেক্ষা আছে এম্বাসি থেকে টোটাল ডকুমেন্টটা পাওয়ার পরে, এবং আমাদের মন্ত্রণালয় থেকে ইতালির ফরেন মিনিস্ট্রিতেও আলাপ আলোচনা চালাচ্ছে এই বিষয়টা নিয়ে। তো টোটাল বিষয়টাকে একত্রিত করে একটা নোটিশ দিবে আমাদের মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। ওনারা বলেছে যেহেতু এটা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, তো এইখানে তো আর যেমন তেমন একটা নোটিশ দেওয়া যাবে না যেটা সত্যতা নাই। ওনারা যাচাই বাছাই করে অথবা এটা সত্যটা কতটুকু এবং কি যে তথ্যটা ওনারা আমাদের সামনে তুলে ধরবে সেটা যেন একদম সঠিক তথ্য হয়, সেই জন্যই তারা একটু লেট করতেছে সবকিছু যাচাই বাছাই করার জন্য।
তো ওনারা আমাদেরকে জানিয়েছে এম্বাসি থেকে যেই আরও কিছু ডকুমেন্ট দেওয়ার কথা, ওনারা কথা বলতেছে এগুলো দিবে, দু একদিনের মধ্যে দিবে বলছে। আর ইতালি ফরেন মিনিস্ট্রিতে যে আলাপ আলোচনা চালাচ্ছে এটাও মানে আর্লি আসার কথা, এই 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 ইয়েটা মানে ওনারা এই বিষয়ে যে আপডেটটা দিবে সেটাও আসার কথা। এখন আমরা বলেছিলাম যে স্যার আপনারা তো বলেছিলেন এই সপ্তাহের ভিতরেই একটা নোটিশ দিবেন এই বিষয়টা সম্পর্কে, তো সবাই তো এই জিনিসটা নিয়ে অপেক্ষা আছে, এই সপ্তাহের ভিতরে একটা নোটিশ পাবে, কিন্তু এই সপ্তাহে তো শেষ হলো, কিন্তু এই আমরা আপনারা তো আপনাদের নোটিশটা দিচ্ছেন না। তো তারা আমাদেরকে একটা কথা বললো যে আমরা চেষ্টা করবো এই সপ্তাহের মধ্যেই এই আপডেটটা জানানোর জন্য। যদি আমরা এই সপ্তাহের মধ্যে নাও দিতে পারি, তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো আমাদের ওয়েবসাইট থেকে একটা নোটিশ অবশ্যই পাবা তোমরা তোমাদের এই কার্যকলাপ সম্পর্কে। হয়তোবা রবি সোমবার রবি সোমবারও যেতে পারে তোমরা এই আপডেটটা পেতে পেতে পেতে। যেহেতু আমরা তোমাদেরকে আশ্বাস দিয়েছি অথবা কমিটমেন্ট দিয়েছি, অবশ্যই এই কমিটমেন্টের বরখেলাপ হবে না। ওনারা আমাদেরকে এইভাবেই বলেছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়েছে যে মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে একটা নোটিশ আমরা পাবো আমাদের এই আটকে থাকা যেই ডকুমেন্টগুলো আছে তার সম্পর্কে, ঠিক আছে। তো তারা আমাদেরকে এটাই বলেছে যে আমরা এইবার বারবারই চাপ দিচ্ছি এম্বাসিকে যে তোমরা অতীতে যা করেছো করেছো, এইবার অন্তত পক্ষে আমাদের যে কাগজগুলো আটকে আছে অতীতে সেগুলোকে তাড়াতাড়ি নিষ্পত্তি করো। যারা ভিসা পাওয়ার যোগ্য তাদেরকে দ্রুত ভিসা দাও, আর যারা ভিসা পাওয়ার যোগ্য না তাদেরকে হলো নিষ্পত্তি করে দাও। এই আবেদনটাই বারবার জানাচ্ছে। আর মেলোনি আসার আগে অ্যাম্বাসিডরের সাথে অনেকবার বৈঠক হবে, ওনাদের অনেকবার বৈঠক হবে, তো প্রত্যেকটা বৈঠকে ওনারা এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবে, এটা আমাদেরকে বলেছে। এই হচ্ছে মন্ত্রণালয় থেকে আপডেট। তো আমরা ওনাদেরকে বারবারই রিকোয়েস্ট করেছি যে ভুক্তভোগীরা অধীর আগ্রহে আছে সেই একটা নোটিশের জন্য, একটা আপডেটের জন্য, আপনারা অবশ্যই খুব দ্রুত চেষ্টা করবেন এই আপডেটটা দেওয়ার জন্য। ভুক্তভোগীদের পক্ষ থেকে আপনাদের কাছে বারবারই রিকোয়েস্ট করলাম, তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে ইনশাল্লাহ নোটিশটা দিয়ে দিবে। যদি এই সপ্তাহ নাও দিতে পারে, আগামী রবি সোমবারের ভিতরে ওনারা নোটিশটা দিবে। এই হচ্ছে মন্ত্রণালয় থেকে আপডেট। তো মন্ত্রণালয় থেকে আমরা বের হওয়ার পরে আমরা আরো কয়েক জায়গায় গিয়েছি, সাংবাদিকের সাথে আলাপ আলোচনা করেছি, ফেস the পিপলে গিয়েছিলাম, ফেস the পিপলে ওই জায়গায় আলোচনা করেছিলাম যে মেলোনি আসার আগে যদি আমাদেরকে নিয়ে একটা প্রতিবেদন ওরা করতে পারে, যেহেতু ফেস the পিপলের একটা ভ্যালু আছে মোটামুটি আপনারা জানেন, তো সেজন্য ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, ওনারাও আমাদেরকে আশ্বস্ত করেছে একটা প্রতিবেদন ওনারা করবে। তো আমরা যারা গিয়েছিলাম আমাদের থেকে কিছু সাক্ষাৎকার ওনারা নিয়েছে এবং কি এটার সাথে সম্পর্কিত আরো কিছু অফিসের হয়তো বা ওনারা সাক্ষাৎকার নিতে পারে, ভিএফএস গ্লোবাল আবার আংশিক যারা আছে হয়তো বা সাক্ষাৎকার নিতে পারে, নিয়ে একটা প্রতিবেদন বানাতে পারে ফেস the people থেকে, এমনটাই আমাদেরকে আশ্বাস দিয়েছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, ওনারা করে কিনা দেখা যাক। তারপরে আমরা গিয়েছিলাম সাংবাদিক জুমুর বাড়ি আপুর কাছে, ওইখানে গিয়েও আমরা অনেকক্ষণ কথা বলেছি। তো আপনারা দেখেছেন উনি আবার আমাদেরকে নিয়ে একটা লাইভও করেছে। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি যে এই সমা এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি।
শোনেন, আমি আমার জায়গা থেকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি, মাসুদ ভাই মাসুদ ভাই জায়গা থেকে চেষ্টা করতেছে, বাবু ভাই বাবু ভাই জায়গা থেকে চেষ্টা করতেছে, আরো যারা বাইরে আছে সবাই সবাই জায়গা থেকে যদি আমরা চেষ্টা করি, একটা না একটা ওয়ে ঠিকই আমরা পাবো এই রাস্তা থেকে বের হয়ে আসা। ঠিক আছে ভাই, এখন কথা হচ্ছে যারা এই জিনিসটা নিয়ে কাজ করতে চায় তাদেরকে আসলে আপনারা উৎসাহিত করিয়েন। আমাদের অনেকের ভিতরে এখনো হিংসাত্মক একটা মনোভাব আছে, এই জিনিসটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই জিনিসটা এমন না কেউ যদি এই এই জিনিসটা থেকে বের হওয়ার জন্য কাজ করে সে আহামরি বড় কিছু হয়ে যাবে এমন ভাবার কিছুই নাই। এইখানে কোনো বেনিফিট নাই, কোনো বড় কিছু হওয়ার কোনো কিছুই নাই ভাই। এখানে দিন শেষে আমার পরিচয়, আমি একজন ভুক্তভোগী আপনাদের মতোই, আমার কোনো আলাদা কোনো ক্যাটাগরি নেই। এমনটা না যে আমি দৌড়াদৌড়ি করে বলে আমার হয়তো বা আলাদা ক্যাটাগরি ভুক্তভোগী, আমি তেমনটা না। আপনি যেমন ভুক্তভোগী, আমি একজন ভুক্তভোগী, আপনি যেমন ক্ষতিগ্রস্ত সেম ক্ষতিগ্রস্ত আমি, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে দেখার বিষয় মন্ত্রণালয় থেকে আমরা কি আপডেট পাই। আরো কিছু ডকুমেন্ট, কিছু তথ্য আমাদেরকে ওনারা দিয়েছে, তো আমরা চাচ্ছি এই তথ্যগুলো ওনাদের ওয়েবসাইটে যখন প্রকাশ করে তখন আমরা জানি, যেমন কেমন আবেদনকারী আমরা আটকে আছি অথবা কেমন আবেদনকারী এখনো তাদের নুল্লা ওস্তা জমা দিতে পারে নাই, এ ধরনের অনেক ডকুমেন্টই এম্বাসি মন্ত্রণালয়কে জানিয়েছে। তো এগুলো হয়তো বা ওনারা একসাথেই প্রকাশ করবে, তো আমরা আশায় থাকি। আরেকটা বিষয় হচ্ছে মন্ত্রণালয় থেকে অলরেডি একটা টিম ইটালিতে আছে, ঠিক আছে? আমার শুধু আমাদের এই বিষয়টার জন্য না, আনুষঙ্গিক আরো অন্যান্য বিষয় নিয়ে কথা বলার জন্য, আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য ইটালিতে একটা আমাদের মন্ত্রণালয় থেকে টিম আছে অলরেডি, ওনারা এই বিষয়টা নিয়ে কাজ করতেছে। তো এইবার হয়তোবা আশা করা যায় যে আমাদের একটা সমাধান আসবে আশা করি। ওনাদের যেই আমরা মন্ত্রণালয়ে অনেকদিন যাবত দৌড়াদৌড়ি করি, তো তো এইবারে যে অগ্রগতি, এরকম অগ্রগতি আসলে আমরা অতীতে তেমন একটা লক্ষ্য করি নাই। তারপরে আমরা আরেকটা কথা বলে আসছি যে আমরা পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি আমেরিকাতে আছে, উনি আমেরিকা থেকে আসার পর ওনার সাথে যেন আমাদেরকে একটা সাক্ষাতের ব্যবস্থা করে দেয় মেলোনি সরকার আসার আগে। যেহেতু মেলোনি সরকার আসবে, মেলোনি সরকারের সাথে অবশ্যই ওনার মিটিং আছে অথবা বৈঠক হবে, তো তার আগে যদি আমরা একটা সাক্ষাৎ করতে পারি, আমরা লিখিত কিছু ওনার কাছে দিয়ে আসতে পারবো, যার পরিপ্রেক্ষিতে উনি আলাপ আলোচনা করতে পারে, ঠিক আছে? তো আমরা বলে আসছি, তো ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যদি উপদেষ্টা মহোদয় আমেরিকা থেকে আসার পরে আগামী সপ্তাহে হয়তো আসবে, আসার পরে ওনারা চেষ্টা করবে যে আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার জন্য, আমরা ভুক্তভোগীরা যেন কয়েকজন গিয়ে ওনার কাছে আমাদের দাবিগুলো অথবা আমাদের অভিযোগগুলো উত্থাপন করে আসতে পারি। এই ছিল আপডেটের বিষয়। তো যারা অধীর আগ্রহী ছিলেন ভাই, আপনাদের কাছে আবারও দুঃখ প্রকাশ করছি যে আসলে গতকালকে আপনাদেরকে জানাতে পারি নাই, আপনারা অনেক রাত পর্যন্ত মনে হয় অপেক্ষা করেছেন।